নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো সকালে ঘুম থেকে উঠে ভুলেও এই জিনিসগুলিকে দেখবেন না, না হলে সর্বনাশ। সকাল হলো দিনের শুরু, যা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ অঙ্গ। সারাদিনের ক্লান্তি দূর করে নতুন আরেকটি লড়াইয়ের প্রস্তুতি নেওয়া হয় সকালে। বাস্তুশাস্ত্র অনুসারে বাসস্থান বা আমাদের আশেপাশে থাকা আসবাবপত্র থেকে অনেক সুফল ও কুফল পাওয়া যায়। আমাদের অজান্তে আমরা এমন কিছু কাজ করে থাকি যা আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে। বাস্তুশাস্ত্র মতে আমাদের জীবনের অভ্যাসের উপর ভিত্তি করেই আমাদের জীবনে আসে সুখ, আবার কখনো আসে দুঃখ। তাই জেনে নিন সকালে উঠে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। আমাদের এখন সকলেরই অভ্যাস হয়ে গেছে ঘুম থেকে উঠে আগে ফোন চেক করা, সোশ্যাল সাইটে ভিজিট করা এবং হোয়াটসঅ্যাপে দেখা কি মেসেজ এলো এবং অন্যকে শুভেচ্ছা বার্তা প্রেরণ করা। দেখা যায় যে প্রায় 80% মানুষই সকালবেলা উঠে এই কাজই করে থাকে। কিন্তু এই অভ্যাস ত্যাগ করুন। বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে কোনো হিংসাত্মক বা কোনো যুদ্ধের ছবি দেখা উচিত নয় বা নেগেটিভমূলক কোনো ছবি দেখা উচিত নয়। সোশ্যাল সাইটে সবসময় ভালো ছবির সঙ্গে অন্য ধরনের ছবিও থাকে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে সোশ্যাল সাইটে ভিজিট করলে এই ধরনের ছবি এড়িয়ে চলা সম্ভব নয়। এই ধরনের ছবি আপনার দুর্ভাগ্যকে ডেকে আনতে পারে। ফলে সকালের শুরুতে ফোন থেকে দূরে থাকাই ভালো। আয়নাতে মুখ দেখা। আমাদের সকলেরই অভ্যাস সকালবেলা ঘুম থেকে উঠেই আয়নায় নিজের মুখ দেখা, কিন্তু এই কাজটা করবেন না, এতে আপনার ক্ষতিই হবে। আমরা যখন রাতে ঘুমোতে যাই তখন আমাদের চারপাশে নানান এই নেগেটিভ এনার্জি ঘুরে বেড়াতে থাকে। এই কারণেই কিন্তু আমরা ভয়ের স্বপ্ন দেখি বা খারাপ স্বপ্ন দেখি। আয়না আমাদের এই চিন্তাগুলোকে অবজার্ভ করে নেয়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যখন আয়না দেখবেন, সেই নেগেটিভ ছবিগুলো আপনার প্রতিবিম্ব হবে। তাই বাস্তুমতে বিছানার সরাসরি আয়না রাখতে বারণ করা হয়। সকালে ঘুম থেকে উঠেই ঝাড়ু এবং খালি কলসি দেখা উচিত নয়, এতে দুর্ভাগ্য নেমে আসে জীবনে। বিছানায় শুয়ে চা খাওয়া। অনেকে আছেন যারা বিছানায় ঘুম থেকে উঠে মুখ না ধুয়েই চা খান। মনে রাখবেন, এটিও আপনার দিন খারাপ করার পক্ষে যথেষ্ট। শুধু বাস্তুশাস্ত্র মতেই নয়, বিজ্ঞানসম্মতভাবেও সকালবেলায় মুখের মধ্যে অনেক জীবাণু থাকে। তাই সকালে উঠে মুখ ধুয়ে তারপরেই চা বা ব্রেকফাস্ট করুন। চলুন দেখে নিই সকালবেলা ঠিক কী কী করলে আপনার দিনটা শুভ হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার দু হাতের তালুর দিকে তাকান, এতে সৌভাগ্য বৃদ্ধি পায়। তারপর আপনার গৃহে যে ইষ্টদেবতার ছবি আছে তাকে প্রণাম করুন। কমপক্ষে 1 মিনিট তার নাম জপ করুন। যদি আপনার ঘরে কোনো দেবতার ছবি না থাকে তাহলে আজই ছবি লাগান, দেখবেন মনে শান্তি আসবে, এমনকি আপনার সারা দিনটা ইতিবাচকভাবেই কাটবে। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও।